তো তোমরা দেখতেই পাচ্ছ যে টপিক দেওয়া আছে হচ্ছে এইচএসসি সাজেশন ক্লাস, তাই আমি বাংলা বিষয়ে তোমাদের পুরো সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা খাতা কলম নিয়ে বসেছো, আমি যে বিষয়গুলো লিখবো তোমরা সাথে সাথে খাতায় তুলে রাখবে। তো বাংলা বিষয়ের ক্ষেত্রে তোমাদের প্রথমত বাংলা টপিকগুলো সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আমি জানি তোমরা 2 বছর অনেক পড়াশোনা করেছো, পরীক্ষার মাত্র আর কয়েকদিন বাকি আছে, তোমরা এর মাঝেই পড়াগুলো নিজের মতো করে গুছিয়ে রাখবে আশা করি। তো বাংলা বিষয়ে আলোচনা করতে গেলে মূলত আমরা প্রথম যে সমস্যাটার মধ্যে পড়ি সেটা হচ্ছে বাংলা বিষয়ের যে গ্রামার টপিকগুলো আছে বা ব্যাকরণ অংশটা আছে, এই ব্যাকরণ অংশটা অনেক স্টুডেন্টেরই অনেক সমস্যা হওয়ার কারণ হচ্ছে আমরা ছোটোবেলা থেকে বাংলা পড়তে চাই না। বাংলায় প্রধানত সমস্যা হওয়ার মূল কারণ হচ্ছে আমরা ছোটোবেলা থেকে বাংলা পড়ি না। দেখা যাচ্ছে যে ইন্টারে তোমাদের এইচএসসি পরীক্ষায় যে টপিকগুলো আসবে এগুলো মোটামুটি কঠিন। এখন কঠিন টপিক কিন্তু আমরা পড়ি না, না পড়ার কারণেই কিন্তু আমাদের বাংলায় সমস্যাটা বেশি হয়। তো আমাদের বাংলা যেহেতু শর্ট সিলেবাস, তাই তোমাদের জন্য একটু সুবিধা হবে। শর্ট সিলেবাসটা ভালো করে পড়লে ইনশাল্লাহ তোমরা বাংলায় A+ ensure করতে পারবে। তো শর্ট সিলেবাসের মধ্যে আমাদের প্রথমে যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে বাংলা উচ্চারণের নিয়ম। তাহলে আমরা কি লিখব? উচ্চারণের নিয়ম। তো উচ্চারণের নিয়মে কয়েকভাবে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। প্রথমত আসতে পারে 1 নম্বরে অধ্বনির উচ্চারণের 5টি নিয়ম লিখো, 5টি নিয়ম লিখো। তো অধ্বনি উচ্চারণের 5টি নিয়ম লিখো। 2 নম্বরে এইভাবে কোশ্চেন আসতে পারে, এ ধ্বনির উচ্চারণের 5টি নিয়ম লিখো। 3 নম্বরে যেভাবে কোশ্চেন আসতে পারে, ব উচ্চারণের 5টি নিয়ম লিখো। তো মোটামুটি উচ্চারণের নিয়মের ক্ষেত্রে এই বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা কি করবা, পরীক্ষায় এই তিনটার যে কোনো একটা আসতে পারে। তোমাদেরকে প্রথমত লিখতে হবে অধ্বনির উচ্চারণের 5টি নিয়ম। যদি লিখতে বলে তোমাদেরকে, তাহলে তোমরা উচ্চারণের 5টি নিয়ম লিখবে আগে, লেখার পরে 2 তিনটা করে বা 3টা বা 4টা করে উদাহরণ দিবা। যদি 3টা দাও তাহলে প্রত্যেকটারে 3টা করে উদাহরণ দিবা। তো 3টা করে উদাহরণ দিলে দেখা যাচ্ছে যে তোমাদের লেখার স্টাইলটা অনেক ভালো হবে। আশা করি তোমরা এটাতে ফুল মার্ক পাবে। তো যেহেতু সাজেশন ক্লাস, তাই আমি তোমাদেরকে শুধু সাজেশনটাই দেওয়ার চেষ্টা করবো। বিগত ক্লাসগুলোতে আমি যখন পড়াই তখন মূলত আমি হচ্ছে পুরো ক্লাসের পুরো বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করি। যেহেতু লাইফটা অনেক লম্বা হয়ে গেছে, এর আগে অনেকক্ষণ হয়েছে, তাই তোমরা শুধু সাজেশনটা নিয়ে রাখো। এই অনুযায়ী তোমরা এইভাবে যদি পড়াশোনা করো, আমি শিওর তোমরা পরীক্ষায় ভালো করবে। কারণ আমরা জানি যে বাংলা ব্যাকরণের ক্ষেত্রে যে টপিকগুলো আছে, যেমন উচ্চারণের নিয়ম, তারপর বানান শুদ্ধিকরণ, এরপরে যে টপিকগুলো আছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী বা পদ, হ্যাঁ, এই বিষয়গুলোতে তোমাদের বিগত সালের যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো থেকে কোয়েশ্চেন বারবার রিপিট করে। তো যেহেতু রিপিটের একটা বিষয় আছে, তাই তোমাদেরকে বিগত সালের কোয়েশ্চেনগুলো ভালোভাবে অ্যানালাইসিস করেই তারপর তোমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। যেহেতু একদম শেষ সময়ে আমরা চলে এসেছি, তাই তোমাদের রিভিশন দেওয়ার কোনো ব্যতিক্রম কিছু নেই। তোমরা যা করবা শুধু রিভিশনের মধ্যেই থাকবা। তো এরপরে যে টপিকটা আছে সেটা এখন আমি একটু লিখি বোর্ডের মধ্যে, তোমরা খেয়াল করো।
দেখো, এরপরে আমরা লিখবো হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী বা পদ। শব্দ শ্রেণী। তো এই বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে যেভাবে কোশ্চেন আসতে পারে এই বিষয়টা আমি আগে লিখে দিচ্ছি, তোমরা সবাই নোট করে রাখো। এক নম্বরে হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি বোঝো? শব্দ শ্রেণী বলতে কি বোঝো? এর সাথে একসাথেই কয়েকটা কোশ্চেন করবে তোমাদেরকে, যেহেতু 5 মার্কের আনসার তোমাদেরকে করতে হবে, তাই বিষয়টা তোমাদেরকে কোশ্চেন আগে বুঝতে হবে, কোশ্চেন বোঝার পরে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে। তারপর দেখো, ব্যাকরণিক শব্দ কত প্রকার ও কি কি? শব্দ প্রকার ও কি কি। সাথে আরেকটা কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে উদাহরণ সহ লিখো, উদাহরণ সহ লিখো। তাহলে তোমাদেরকে মাথায় রাখতে হবে যে একটা কোশ্চেন যখন 5 মার্কের জন্য আসবে তখন 2-3টা কোশ্চেন একসাথে অ্যাড থাকবে, প্রত্যেকটা ভালোভাবে পড়ে তারপর আনসার করতে হবে। এখন তোমরা যদি ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি বোঝো এটা লিখলে, তারপর ব্যাকরণিক শব্দ শ্রেণী কত প্রকার এটাও লিখলে, উদাহরণটা না দিলে সেক্ষেত্রে, উদাহরণটা যদি না দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্যারেরা মার্কস কাটবে, কারণ এটা হচ্ছে এইচএসসি ফাইনাল পরীক্ষা, এটা তোমাদের হায়ার এডুকেশন, মানে তোমাদেরকে মাথায় রাখতে হবে যে পরীক্ষা খাতা যথেষ্ট হার্ড করেই কাটা হবে, তাই তোমাদেরকে প্রপারলি আনসার করতে হবে। তো দুই নম্বরে যেভাবে কোশ্চেন আসতে পারে সেটা একটু খাতায় লিখে রাখো। ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে আমরা জানি বাংলা ভাষা ব্যাকরণিক শ্রেণীর মধ্যে আছে তোমাদের বিশেষ্য সম্পর্কে আলোচনা করা হয়, বিশেষ্য বিশেষণ, তারপর ক্রিয়া, বিশেষ্য বিশেষণ ক্রিয়া। তো এই তিনটা বিষয় থেকে বেশি কোশ্চেন আসে, তো এই তিনটা বিষয় তোমাদেরকে বিস্তারিত পড়তে হবে। আমি জানি তোমরা এই 2 বছরের বিশেষ্য সম্পর্কে অনেক আলোচনা পড়ছো, কারণ নাউন আমরা জানি ব্যাকরণের ক্ষেত্রে এই পদ বা ব্যাকরণিক শব্দ শ্রেণীটা খুবই গুরুত্বপূর্ণ, তাই নাউন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তাই নাউন থেকে যদি তোমরা কোশ্চেনে আনসার করতে যাও তাহলে তোমাদেরকে এভাবে কোশ্চেন আসতে পারে। তাহলে দেখো, বিশেষ্য কাকে বলে? বিশেষ্য কাকে বলে? তাহলে তোমরা সবাই জানো বিশেষ্য কাকে বলে, কোনো কিছু নাম বোঝালেই তাকে নাউন বিশেষ্য বলে, সেক্ষেত্রে তোমাদের বিশেষ্য সংজ্ঞাটা দিতে হবে। দেখো, উদাহরণ সহ বিশেষ্যের শ্রেণী বিভাগ আলোচনা করো, আলোচনা করো।
দেখো তাহলে বিশেষ্য কাকে বলে, উদাহরণ সহ বিশেষ্যের শ্রেণীবিভাগ আলোচনা করো। তো এই বিষয়টা তোমরা যদি এইভাবে কোশ্চেন আসে তাহলে আনসার করবো। 3 নম্বরে যেভাবে কোশ্চেন আসতে পারে, ক্রিয়া বলতে কি বুঝো? ক্রিয়া বলতে কি বুঝো? আমরা জানি ক্রিয়ার ইংরেজি ফর্ম হচ্ছে ভার্ব। তো একটা সেন্টেন্সে তোমার ইংরেজির ক্ষেত্রে চিন্তা করো, যদি ক্রিয়া বা মানে ভার্ব না থাকে তাহলে সেন্টেন্সটা হবে না। অনুরূপভাবে বাংলাও অলমোস্ট সেম, মানে সেম সেম, কারণ বাংলায় যদি একটা ভার্ব বা ক্রিয়া না থাকে তাহলে কিন্তু সেন্টেন্স বা বাক্য হবে না। তাই তোমাদেরকে ক্রিয়া সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তাহলে দেখো অনুরূপভাবে আমরা যেমন বিশেষ্য কাকে বলে যেভাবে কোশ্চেন আসতে পারে, এর পাশাপাশি উদাহরণ সহ বিশেষের শ্রেণী বিভাগ যেভাবে আসতে পারে, অনুরূপভাবে ক্রিয়া বলতে কি বোঝো, উদাহরণ সহ ক্রিয়ার শ্রেণী বিভাগ আলোচনা করো, শ্রেণী বিভাগ আলোচনা করো। তো তিনভাবে, এই যে তিনভাবে কোশ্চেন আসতে পারবে, আমি তিনটা লিখে দিলাম, তো তোমরা এই তিনটা পড়বা। এরপরে যেভাবে কোশ্চেন আসতে পারে, উপরের অংশ একটু মিশায় রাখি, তোমরা সবাই খাতায় তুলে রাখো। এই বিষয়গুলো যদি খাতায় তোলা না থাকে তাহলে দেখা যাবে যে পরীক্ষার আগে কীভাবে কোশ্চেন আসতে পারে না আসতে পারে এই বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হবে না। তো 4 নম্বরে দেখো কীভাবে কোশ্চেন আসতে পারে। যেহেতু আমাদের আজকে সাজেশন ক্লাস, তাই আমি পুরো সময়টা চেষ্টা করবো যে তোমাদের পরীক্ষায় কীভাবে কি আসতে পারে আর না আসতে পারে এই সম্পর্কে আলোচনা করতে। এর বিগত ক্লাসগুলোতে আমরা এই বিশেষ্য, বিশেষণ, তারপর হচ্ছে ক্রিয়া এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। এরপর দেখো 4 নম্বরে হচ্ছে বিশেষণ কাকে বলে। আমরা সবাই জানি যে বিশেষণ হচ্ছে অ্যাডজেক্টিভ, যেটা সবসময় নাউনের পূর্বে বসে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছিল, তোমরা শুধু বিশেষণ কাকে বলে এটা ভালোভাবে পড়ে রাখবা। এরপর হচ্ছে উদাহরণসহ বিশেষণের শ্রেণীবিভাগ আলোচনা করো। উদাহরণ সহ বিশেষণের শ্রেণী বিভাগ আলোচনা করো। দেখো এই চারভাবে মূলত কোশ্চেন আসতে পারে। এছাড়াও আরেকভাবে তোমাদের কোশ্চেন আসতে পারে যেটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সবার জন্য, কারণ এটা বিগত সালের কোশ্চেনগুলো যেগুলো আছে ওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে এই বিষয়টা পরীক্ষায় চলেই আসে, বিভিন্ন বোর্ডে দেয়। তো বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখে রাখো, বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখে রাখো যে একটি অনুচ্ছেদ থাকতে পারে। যেহেতু এটা আমি তোমাদেরকে সাজেশন দিচ্ছি তাই এটা আমি বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখছি, কারণ এইভাবে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। দেখো একটি অনুচ্ছেদ থাকতে পারে, উক্ত অনুচ্ছেদ থেকে অনুচ্ছেদ থেকে পদ নির্ণয় করতে বলতে পারে, পদ নির্ণয় করতে বলবে। তোমরা এটা জানো যে পদ নির্ণয় আমরা কিভাবে করব। পরীক্ষায় মূলত একটা অনুচ্ছেদ থাকবে, ওই অনুচ্ছেদের মধ্যে কোনটা কোন পদ, যেমন ক্রিয়াপদ থেকে আসতে পারে, অনুচ্ছেদে কয়েকটা পদ দেওয়া আছে, এখানের মধ্যে কয়টা ক্রিয়াপদ আছে, বা বিশেষণ বের করতে বলতে পারে, বা বিশেষ্য বের করতে বলতে পারে। তো এই বিষয়গুলো তোমাদেরকে বুঝে তারপর আনসার করতে হবে। তো এটাই হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী। আমরা মূলত প্রথমত জানলাম উচ্চারণের নিয়মগুলো কীভাবে কোশ্চেন আসতে পারে, এরপর হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী, এই দুইটা টপিক গেল। এরপরে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে বানান শুদ্ধিকরণ। তো বানান শুদ্ধিকরণে অনেকের অনেক সমস্যা আছে, এটা সবাই জানো, কারণ বানান শুদ্ধিকরণ আসলেই মোটামুটি একটা কঠিন টপিক। শুধু এইচএসসিতে না, তোমরা যারা অ্যাডমিশন দিবে, বিশেষ করে যারা আর্টসের স্টুডেন্ট আছে, শুধু আর্টসের স্টুডেন্ট, তারা কিন্তু এই প্রবলেমটা খুব সলভ করতে, প্রবলেমটা ফেস করতে হবে। কেননা বানান শুদ্ধিকরণে একটা বানান দেওয়া থাকবে, ওই বানানটা ভুল থাকবে, ওই ভুল বানান তোমাদেরকে রুলস অনুযায়ী বা তোমাদের দক্ষতার উপর নির্ভর করে ওই বানানটাকে শুদ্ধ করতে হবে। তো বানান শুদ্ধিকরণের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম তোমাদের আগে থেকেই পড়া আছে, আমি জানি। তো কি কি বানান শুদ্ধ, আমি কিছু বানান লিখে রাখতেছি, এগুলো তোমরা জাস্ট প্র্যাকটিস করবা। যেমন হচ্ছে অশুদ্ধ বানান, অশুদ্ধ, অশুদ্ধ, আর এটা হচ্ছে শুদ্ধ। অশুদ্ধ বানানগুলো দেখো, আমি যদি বলি অপরাহ্ন, অপরাহ্নর ক্ষেত্রে নটা কোথায় আসবে, এটা হচ্ছে অশুদ্ধ বানান। তাহলে শুদ্ধ বানানটা কি হবে? অপরাহ্ন নটা নিচে আসবে। এরপর দেখো অতিথি বানানটা দেখো, অতিথি, অতিথির ক্ষেত্রে কি হয়? অতিথির ক্ষেত্রে দুইটাই দীর্ঘইকার হয়, তাহলে তোমরা লিখবা কিভাবে? অতিথি। এরপর দেখো অধ্যয়ন, অধ্যয়নের ক্ষেত্রে আমাদের এটা হচ্ছে অশুদ্ধ বানান, তাহলে শুদ্ধ বানানটা কি হবে? আকারটা হবে না, তাহলে কি হবে? অধ্যয়ন। এরপর দেখো আগমনী, আগমনী, আগমনী দেখো এখানে আমরা যদি অশুদ্ধটা চিন্তা করি পরীক্ষা আসবে এই সাইড থেকে, তাই না? তোমাদেরকে শুদ্ধটা লিখতে হবে। তাহলে আগমনীর ক্ষেত্রে কিন্তু দীর্ঘইকার হয় না, সবসময় কি হয়? হ্রস্বইকার হয়। তাহলে আমাদের কি লিখতে হবে? আগমনী, সরি এটা দীর্ঘইকার থাকতে পারে, হ্রস্বইকার থাকবে, আমাদেরকে দীর্ঘইকার লিখতে হবে। এরপর দেখো অপেক্ষমান, অপেক্ষমান। এখন আমরা অপেক্ষমানের ক্ষেত্রে অশুদ্ধর ক্ষেত্রে থাকবে হচ্ছে দন্তন্য, কিন্তু আমাদেরকে দন্তন্য দেওয়া যাবে না। আমরা জানি যে অপেক্ষমানের ক্ষেত্রে সবসময় মূর্ধন্য স হয়, তাহলে আমরা কি লিখবো? মূর্ধন্য লিখবো, সরি মূর্ধন্য, অপেক্ষমান, তাহলে আমাদের কি দিতে হবে? মূর্ধন্য। এরপর দেখো অধীনস্থ, অধীনস্থর ক্ষেত্রে অধীনস্থর ক্ষেত্রে অশুদ্ধ বানানে দেওয়া থাকবে অধীনস্থ, তাহলে আমাদেরকে এটা শুদ্ধ বানানটা হবে অধীন, শুধুমাত্র অধীন। তো এই বিষয়টাই আমি যা লিখতেছি প্রত্যেকটাই বেশিরভাগ হচ্ছে এর আগে বোর্ড বিভিন্ন বোর্ডে এসেছিল। তা আমরা জানি যে এই বিষয়গুলো অনেকবার রিপিট করা হয়, তাই তোমরা ভালোভাবে খেয়াল রাখবা যে এই বিষয়গুলো পরীক্ষায় চলে আসে। এরপর যদি বলি দেখি অহরাত্রি, অহরাত্রি, কারণ এটা শুদ্ধ বানান কি হবে? অহরাত্র, কখনো অহরাত্রি হয় না, অহরাত্র হয়, অহরাত্র, তাহলে কি হয়? অহরাত্র। তো এভাবে তোমাদের অশুদ্ধ বানান দেওয়া থাকবে, তোমাদেরকে শুদ্ধ করতে হবে। আশা করি তোমরা এই বিষয়গুলো আগে থেকে পড়েছো, তো একটু বিস্তারিত আলোচনা পড়ে নিবে। এরপরে যে টপিকটা সেটা হচ্ছে পারিভাষিক শব্দ। তো তোমরা সবাই জানো পারিভাষিক শব্দের ক্ষেত্রে কি হয়, তোমাদেরকে একটা ইংরেজি শব্দ দেওয়া থাকবে, ওটার বাংলা লিখতে হবে। তাই তোমাদেরকে পুরোটাই মুখস্থ বিদ্যা, এখানে বলার মতো কিছু নেই, তাই তোমাদেরকে পুরোটাই মুখস্থ করতে হবে। যেহেতু তোমাদের শর্ট সিলেবাস, তো শর্ট সিলেবাসের মধ্যে যাই আছে তাই তোমাদের মুখস্থ বিষয়গুলো যাই আছে তোমাদেরকে মুখস্থ করতে হবে। যেমন পারিভাষিক শব্দটা টোটালি একটা মেমোরাইজিং পার্ট, তো মেমোরাইজিং পার্ট তোমরা ভালো করেই জানো, এটা সবসময় মুখস্থের মাধ্যমে আয়ত্ত করতে হয়। যেটা বলছিলাম যে পারিভাষিক শব্দ এটা টোটালি একটা মেমোরাইজিং পার্ট, তাই তোমাদের বিভিন্ন বই থেকে, বিশেষ করে আমার সাজেশন হবে বিগত সালে যে কোয়েশ্চেনগুলো এসেছিল ওই বিষয়গুলো তোমাদেরকে খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। তো মুখস্থর মাধ্যমেই তোমরা এই টপিকটা আয়ত্তে আনতে পারবে। তো এই টপিকের দিকে আমরা না যাই। এরপর দেখো পরবর্তীতে যেভাবে কোয়েশ্চেন আসবে, দেখো এরপরে হচ্ছে আমি লিখবো বাক্যতত্ত্ব। তো বাক্যতত্ত্ব থেকে কিভাবে কোয়েশ্চেন আসবে তোমরা একটু খাতায় লিখে রাখো, এই বিষয়গুলো জাস্ট মুখস্থ করে ফেলবা। দেখো বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব এক নম্বরে দেখো কিভাবে কোয়েশ্চেন আসতে পারে। অর্থগতভাবে বা অর্থ অনুসারে বাংলা বাক্যের প্রকারভেদ উদাহরণ সহ লেখো, উদাহরণ সহ লেখো। অর্থগতভাবে অথবা অর্থানুসারে, অর্থানুসারে বাক্যের প্রকারভেদ, বাক্যের প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা করো, সহ আলোচনা করো। তো দুই নম্বরে যেভাবে কোশ্চেন আসতে পারে, বাক্য কাকে বলে, বাক্য কাকে বলে, গঠন অনুসারে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, প্রকার ও কি কি। একটি সার্থক বাক্যে কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকে, কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকে, উদাহরণ সহ লিখো, উদাহরণ সহ লিখো। খেয়াল করো, এই বিষয়গুলো আমরা বিগত ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তো তোমরা লিখে রাখো। তো দেখো, বাক্যতত্ত্ব থেকে মূলত এই দুইভাবেই কোশ্চেন আসে, যে অর্থগতভাবে বা অর্থ অনুসারে বাক্য কত প্রকার ও কী কী, উদাহরণ সহ আলোচনা করো। এরপর হচ্ছে বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী। এর পাশাপাশি থাকবে একটি সার্থক বাক্যে কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকে, উদাহরণ সহ লিখো। তো এরপরে আমরা সরাসরি লিখিত অংশে চলে যাই। অনেকেই বলে ভাইয়া যে পরীক্ষার আগে কোন কোন লিখিত অংশগুলো আমরা মুখস্থ করব একটু বলেন। তো সেক্ষেত্রে আজকে যেহেতু সাজেশন ক্লাস, এই বিষয়টা বলার মুখ্যম সময় হচ্ছে আজকে। তো আমি আজকে তোমাদের লিখিত অংশে কী কী পরীক্ষায় কোয়েশ্চেন আসবে সেই বিষয়গুলো সম্পর্কে লিখে দিচ্ছি, তোমরা জাস্ট তুলে নিবে আর মুখস্থ করে ফেলবে, এর বিকল্প কিছু নেই, শুধু মুখস্থ করতে হবে। তোমাদের কাজ হচ্ছে শুধু পড়াশোনা করা, যেহেতু পরীক্ষার সামনে তোমাদের ফ্যামিলি, তারপর হচ্ছে তোমাদের আত্মীয় স্বজন সবার তোমার প্রতি অনেক প্রত্যাশা থাকে যে পরীক্ষায় কী ফল করবে। তো লিখিত অংশটা একটু খেয়াল করো। যেমন আমরা যদি প্রথমেই ভাব সম্প্রসারণ দিয়ে শুরু করি, দেখো ভাব সম্প্রসারণগুলো তুলে নাও। এক নম্বরে লিখবে কীর্তিমানের মৃত্যু নেই, কীর্তিমানের মৃত্যু নেই। দুই নম্বরে লিখবা প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন থাকলে মানুষ হয় না, থাকলে মানুষ হয় না। তিন নম্বরে লিখবা পথ পথিকেই সৃষ্টি করে না, সৃষ্টি করে না, পথিকেই পথের সৃষ্টি করে। তার মানে পথ নিজে নিজেই সৃষ্টি হবে না, আমরা আমাদেরকেই পথ তৈরি করে নিতে হবে, পথের সৃষ্টি করে। চার নম্বরে লিখবা রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, প্রভাত তত নিকটে আসে। পাঁচ নম্বরে লিখবা সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। 6 নম্বরে লিখবা স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এরপরে দেখো 7 নম্বরে লিখবা সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত। 8 নম্বরে লিখবা পড়িলে বই আলোকিত হয় না, পড়িলে বই অন্ধকার, অন্ধকারে রই। পড়িলে বই অন্ধকারে রই। তো আশা করি যে কয়েকটা ভাবসম্প্রসারন তোমাদেরকে লিখে দিলাম এগুলো সব মুখস্থ করে ফেলবো। আশা করি যে এগুলো থেকে পরীক্ষায় আসবে। হ্যাঁ, এর বাইরেও তোমাদের আগের যা পড়া আছে তোমরা মুখস্থ রাখবা, তবে এই কয়টা একটু বেশি গুরুত্বের সাথে পড়িও। এরপর দেখো আমরা পরবর্তী লিখিত অংশ যেটা আলোচনা করবো সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। তো যেহেতু এটাতে মার্কস বেশি, তোমরা যেগুলো লিখে দিচ্ছি ওগুলো ভালোভাবে মুখস্থ করে ফেলবা, ইনশাআল্লাহ এর থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তো এরপরে দেখো প্রবন্ধ রচনা, 1 নম্বরে লিখবা মানব কল্যাণে বিজ্ঞান, 2 নম্বরে লিখবা দুর্নীতি উন্নয়নের অন্তরায়, 3 নম্বরে লিখবা অধ্যাবসায়, 4 নম্বরে লিখবা শিল্প বিপ্লবে আজকের বাংলাদেশ ও বিশ্ব, বাংলাদেশ ও বিশ্ব। 5 নম্বরে লিখবা পোশাক শিল্প সমস্যা ও সম্ভাবনা, সমস্যা ও সম্ভাবনা। 6 নম্বরে লিখবা আসতে পারে, তোমাদের যা ইম্পর্টেন্ট মনে হচ্ছে তোমরা পড়ে ফেলবা, ইনশাল্লাহ পরীক্ষায় চলে আসবে, কিন্তু পড়তে হবে। পর্যটন শিল্প সমস্যা ও, তো এই প্রবন্ধ রচনাগুলো একটু বেশি করে পড়ার চেষ্টা করবা। এরপরে আগের যা পড়া আছে তোমরা পড়ে ফেলবা। এখন আমরা জানি যে প্রবন্ধ রচনা ভাবসম্প্রসারন আমি লিখে দিলাম। এর পরবর্তী দেখো খুদে বার্তা বা আবেদনপত্র, এরপরে যে বিষয়গুলো আছে আমি এগুলো ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, তো এখান থেকে তোমরা আশা করি লিখে পড়ে ফেলবা।